গিরিশ পার্কে আক্রান্ত
এবং জেতার সম্ভাবনা প্রবল দেখেই গত কয়েকদিন ধরেই গুন্ডামিটা করছে এবং এর পিছনে ইডির চার্জশিটে যার নাম আছে শ্রেয়া পান্ডে, তার আশ্রিত গুন্ডারা যুক্ত। এবং একজন মহিলাকে, বিজেপি কর্মীর বোনকে যেভাবে মেরেছে, যে ছবি সকালবেলা আজকে আমরা দেখেছি, বাংলার একজন মুখ্যমন্ত্রী মহিলা, এটা ভাবতেই আমাদের অবাক লজ্জা লাগছে।
দাদা, তৃণমূল বলছে আপনার নাকি তমলুকে আজকে বেশ কিছু বিজেপি কর্মীকে জয়েন করিয়েছে, বেশ কিছু বিজেপি কর্মীকে নাকি তমলুকে জয়েন করিয়েছে।
ওকে ভাবতে হবে না, আড়াই লাখ ভোটে অভিজিৎ গাঙ্গুলি জিতবে। ওইসব করে কোনো লাভ নেই। আপনাকে বলি, সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে চিফ জাস্টিসের কোর্ট। সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি গেছিল আটকাতে, সুপ্রিম কোর্টের জাস্টিস বলেছে এটা তাড়াহুড়ার কিছু নেই, জুলাই মাসে শুনবে। স্বাভাবিকভাবে সিবিআইয়ের উপর ভরসা রাখে। আর যে তৃণমূল এসব বলছে তারাই বাধ্য হয়েছে দুশো উনচল্লিশটা জমির প্লট ফেরত দিতে। তিনটে এফআইআর রেপ এবং মলেস্টেশনের রাজ্য পুলিশের পক্ষ থেকেই করা হয়েছে বাধ্য হয়ে। তো এগুলো তো খাবে না, খুব কাঁচা প্লট করেছে। আমরা সব পেয়েছি। গঙ্গাধর কয়াল সিবিআই কে লিখেছেন, সিবিআই যদি দুদিনের মধ্যে এই মামলা না নেয় গঙ্গাধর কয়াল উচ্চ আদালতে যাবে।
তিনি তো নিরাপত্তাহীনতায় ভুগছে গঙ্গাধর কয়াল।
কে? গঙ্গাধর কয়াল সেফ কাস্টডিতে আছে, আমার কাছে আছে।
দাদা, আরেকটা জিনিস সেটা কি রাজ্যপালের ঘটনা,
আমি এটা ছাড়বো না, আমি তমালকে তোলাবো, তার কান টানলে মাথা আসবে। এটাতে সন্দেশখালীর অত্যাচারের ঘটনা, মা বোনেদের যে আর্তনাদ, যে প্রতিবাদের ভাষা, সেই ছবিগুলো আবার সবার চোখের সামনে চলে এলো। আমি ধন্যবাদ জানাবো তোলাবাজ ভাই।
গিরিশ পার্ককে গিরিশ পার্কে আক্রান্ত বিজেপি।
দুটো ঘটনার পর পর রাজভবন এবং সন্দেশখালীর ঘটনা।
আট আঠারোটা আঠারোটা রাজ্যে বিজেপি আছে, কজন মুসলমানকে তাড়িয়েছে? আমি একটা নাম জানতে চাই মমতার কাছ থেকে।
গিরিশ পার্কে।
বরঞ্চ মুর্শিদাবাদের মুসলিম ছেলেরা গুজরাট, মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশে গিয়ে রোজগার করে আনেন বিজেপি স্টেট থেকে, এখানে সংসার চলে।